হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। আজ 14ই জানুয়ারি আমাদের 38/46 নম্বর বুথে hearing নোটিশ কাল গত 13ই জানুয়ারিতে আমাদের হাতে দেওয়া হয়েছে। আর সেই নোটিশগুলি আমি সবাইকে বিতরণ করব। এখানে দেখতে পাচ্ছেন মোট 145টি hearing নোটিশ পাঠানো হয়েছে শুধুমাত্র আমাদের 38/46 পার্টেই। এবং এই সমস্ত 145টি hearing নোটিশ যেগুলো দেওয়া হয়েছে সবারই কিন্তু hearing একই দিনে করানো হয়েছে 20 জানুয়ারি। এবং এগুলোর মধ্যে যে কারণগুলো আমি দেখতে পেলাম, বেশিরভাগ কারণ হচ্ছে যে ইলেক্টর যাকে ম্যাপিং করেছে 2002 সালে, সেই ব্যক্তিকে নাকি সেই ইলেক্টর ছাড়া আরও 6 জন ম্যাপিং করিয়েছে। কিন্তু তথ্য নিয়ে আমি জানতে পারলাম সবারই কিন্তু এই পজিশন নয়, কিন্তু সেই কারণ দেখিয়ে সবাইকে SIR hearing notice পাঠানো হয়েছে। যাই হোক, যেহেতু হাতে আমার পৌঁছে গেছে তাই দেরি করব না। কাল রাত সন্ধ্যাবেলায় আমি এই ফর্মগুলি, নোটিশগুলি রিসিভ করেছি পঞ্চায়েত থেকে, এবং আজ 14ই জানুয়ারি আজকেই এই সমস্ত hearing নোটিশগুলি আমি ইলেক্টরের হাতে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব রাত পর্যন্ত। কারণ না সময় খুব সংকীর্ণ, এই অল্প সময়ের মধ্যে তাদের সমস্ত ডকুমেন্ট ম্যানেজ করতে হবে। কেউ যদি বাইরে থেকে তাকে ভিন রাজ্যে যদি আসতে চায় তাহলে তাকে আসতে হবে, আর যদি সে আসতে না পারে তাহলে কালকে যে ভিডিওতে প্রসেস বলেছিলাম সেই প্রসেসের মাধ্যমে কিন্তু তার পক্ষ থেকে তার পরিবারের কেউ তার হিয়ারিংটি সম্পূর্ণ করতে পারে। তার বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অযথা কেউ টেনশন করবেন না। যাদের নামে এই hearing নোটিশগুলি ইস্যু হয়েছে আপনাদের বিএলওর কাছ থেকে ভালোভাবে জেনে নেবেন কী কারণের জন্য এসেছে আর কী কী ডকুমেন্ট নিয়ে আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে। অযথা টেনশন করবেন না, সমস্ত ডকুমেন্ট সঠিকভাবে নিয়ে গিয়ে আপনারা hearing সম্পূর্ণ করবেন। আশা করি সবার এই hearing সুসম্পূর্ণ হবে, ভালোভাবে হবে এবং ফাইনাল লিস্টে সবারই নাম থাকবে এই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।